তুমি নুরে আলা নুরুল হুদা নূরে মুহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের বাগান নূরের বাগান এতই আলোময়, সেই আলোয় হলো আধার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রসুল। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রসুল। তোমার নূরের আলোয়, তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তুমি নুরে আলা নুরুল হুদা নূরে মুহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের বাগান নূরের বাগান এতই আলোময়, সেই আলোয় হলো আধার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রসুল। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রসুল। তোমার নূরের আলোয়, তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তুমি নুরে আলা Nurul Huda নূরে মুহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। আল্লাহুম্মা সাল্লি আলা, তুমি নুরে আলা Nurul Huda নূরে মুহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। জোরে বলবেন না? কার মহাব্বতে বসেছেন ভাইয়া? রসুলুল্লাহর দামান ধরার কথা বলে গেছে না? সেই রসুলুল্লাহর মহাব্বতে জান্নাতের বাগানে বসেছে। আর আল্লাহ কোরআনে বলছে, বান্দা ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, ও বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলে, জোরে বলা যাবে না? আর বেশি নয়, 1.75 ঘন্টা বসবেন, বুঝতে পেরেছেন? দুটো পর্যন্ত বসবেন, বসার মতো বসে।
তুমি নুরে আলা Nurul Huda নূরে মুহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। তোমার রূপের বাগান নূরের বাগান এতই আলোময়, সেই আলোয় হলো আধার আলো সারা দুনিয়ায়।
তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রাসূল। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রাসূল। তোমার নূরের আলোয়, তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তুমি নুরে আলা নুরুল হুদা নূরে মুহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাধ। আল্লাহুম্মা সাল্লি আলা।